সাহিত্যিক নারায়ণ সান্যাল রচিত উপন্যাস বিশ্বাসঘাতক, পর্ব চব্বিশ, পরিশিষ্ট। শেষ কথা। কাহিনীর সমাপ্তি আছে, ইতিহাস থামতে জানে না। আমি এ কাহিনীর যবনিকা টেনেছি উনিশশো পঞ্চাশের ত্রিশে জানুয়ারি, যেদিন তথাকথিত বিশ্বাসঘাতক ডেক্সটার জবানবন্দি দেন। তারপর চব্বিশ বার এই পৃথিবী সূর্য প্রদক্ষিণ করছে। তাই কথা সাহিত্যের খাতিরে যেখানে থেমেছি তার পরের কথা এবার বলি। যা সেদিন ছিল একান্ত গোপন, তার তথ্য জেনে ফেলেছে অন্তত আধ ডজন দেশ। কে কবে পরমাণু বোমার বিস্ফোরণ ঘটিয়েছে সে তথ্যটা এই সঙ্গে লিখে রাখি। আমেরিকা ষোলোই জুলাই উনিশশো পঁয়তাল্লিশ, রাশিয়া তেইশে সেপ্টেম্বর উনিশশো উনপঞ্চাশ, ব্রিটেন পনেরোই মার্চ উনিশশো সাতান্ন, ফ্রান্স তেরোই ফেব্রুয়ারি উনিশশো ষাট, চীন ষোলোই অক্টোবর উনিশশো চৌষট্টি, ভারত আঠেরোই মে উনিশশো চুয়াত্তর। ডক্টর ফুক্সের আশঙ্কা কতদূর বাস্তব তার ইতিহাস সকলেরই জানা। ডক্টর জে ওপেনহাইমারের বিচারের রায় প্রকাশিত হয়েছিল উনিশশো আটান্ন সালে। বিশ্বাসঘাতকতার অভিযোগ থেকে তাকে অব্যাহতি দেওয়া হয়, কিন্তু একথাও প্রমাণিত হয় যে তিনি পদমর্যাদা অনুযায়ী আচরণ করেননি। কর্তব্যচ্যুতি, মিথ্যা ভাষণ ইত্যাদি অভিযোগ প্রতিষ্ঠিত হয়। ফলে সরকারি গোপন তথ্যে তার প্রবেশাধিকার প্রত্যাহৃত হয়। এরপর দীর্ঘ নয় বৎসর ডক্টর ওপেনহাইমার অন্তেবাসীর জীবনযাপন করেন। প্রমাণিত হয়েছিল মিস ট্যাটলক তার প্রাক বিবাহ জীবনের প্রণয়িনী মাত্র। ট্যাটলকের আত্মহত্যার সঙ্গে গুপ্তচর বৃত্তির কোনো সম্পর্ক নেই। মৃত্যুর পূর্বে ওপেনহাইমারকে এনরিকো ফের্মি অ্যাওয়ার্ড পুরস্কার দেওয়া হয়, যার আর্থিক মূল্য পঞ্চাশ হাজার ডলার। তার মৃত্যুর পর প্রফেসর হারকান শেভেলিয়ার একটি আত্মজীবনী লেখেন, যার উল্লেখ গ্রন্থপঞ্জিতে করা হয়েছে। পারমাণবিক বোমার অপেক্ষা শক্তিশালী মারণাস্ত্র আমেরিকা ও রাশিয়া পর পর আবিষ্কার করে, যার নাম হাইড্রোজেন বোমা অথবা থার্মোনিউক্লিয়ার বোমা। ডেক্সটারের বিশ্বাসঘাতকতার জন্য রাশিয়ার বৈজ্ঞানিকদের সাফল্য অন্তত দেড় থেকে দু বছর এগিয়ে আসে। একথা অস্বীকার করার উপায় নেই যে ওই তথাকথিত বিশ্বাসঘাতকের জন্য পৃথিবীর দুটি বৃহত্তম শক্তির ক্ষমতার সমতা ত্বরান্বিত হয়েছিল। বাস্তব তথ্য থেকে কোথায় কতদূর বিচ্যুত হয়েছি এবারে তা স্বীকার করি।
ডক্টর ক্লাউজ ফুক্স ইংল্যান্ডে এসে যে পরিবারে আশ্রয় নিয়েছিলেন, সেই পরিবারে যে মেয়েটি ছিল তার নাম রোনাটা নয়। সৌজন্যের খাতিরে নামটা আমি পরিবর্তন করেছি। অনুরূপভাবে হারওয়েলে তিন নম্বর চেম্বারে অধিষ্ঠিত ডক্টর ফুক্সের ওপরওয়ালার নাম প্রফেসর অটোকার্ল নয়, সেই উপরওয়ালার নাম প্রফেসর রুডলফ পের্লস। তাঁর স্ত্রীর সঙ্গে ফুক্সের কোনো সম্পর্ক গড়ে ওঠেনি। প্রফেসর অটোকার্লের নামটি কল্পিত। ফুক্সের উপরওয়ালা একজন বৈজ্ঞানিক তার স্ত্রীকে সঙ্গে নিয়ে এবং ফুক্সকে নিয়ে পারি ও সুইজারল্যান্ডে বেড়াতে এসেছিলেন, একথা সত্য। কিন্তু পারি হোটেলের অভ্যন্তরে যেসব ঘটনার কথা বলা হয়েছে তা কল্পনা। বলা বাহুল্য, ওই প্রফেসরের তরুণী ভার্যার নামও রোনাটা ছিল না। এছাড়া মানসিক বিপর্যয়ে মূল অপরাধী একদিন হঠাৎ থানায় উপস্থিত হয়ে স্বতঃপ্রণোদিতভাবে জবানবন্দি দিতে চান, একথা সত্য। কিন্তু তিনি একটি টেপ রেকর্ডার যন্ত্রের সামনে বসে নির্জনে স্বর্গগতা বান্ধবীকে উদ্দেশ্য করে তার বক্তব্য রাখেন, এমন কোনো নজির নেই। অপরাধীর ধারণা ছিল তার মৃত্যুদণ্ড অবধারিত, সে কথা জেনেই তিনি জবানবন্দি দিয়েছিলেন, কিন্তু বাস্তবে তার মৃত্যুদণ্ড হয়নি। বিচারকালে আদালত কর্তৃক নিযুক্ত অভিযুক্তের কৌঁসুলি যুক্তি দেখান, বিশ্বাসঘাতকতার অপরাধে মৃত্যু সেখানেই প্রযোজ্য যেখানে শত্রুপক্ষকে গোপন সংবাদ সরবরাহ করা হয়। এক্ষেত্রে সোভিয়েত ইউনিয়ন ছিল ইঙ্গো মার্কিন দলের মিত্রপক্ষ। এই আইনের ফাঁকে মৃত্যুদণ্ড দেওয়া যায়নি। বিচারক আইনে নির্দেশিত সর্বোচ্চ শাস্তি দিয়েছিলেন চোদ্দ বছর সশ্রম কারাদণ্ড। বাস্তবে নয় বছর পরে তাকে মুক্তি দেওয়া হয়, বিজ্ঞান জগতে তার দানের কথা স্মরণ করে। তৎক্ষণাৎ সদ্য কারামুক্ত অপরাধী পূর্ব জার্মানিতে চলে যান। সেখানে তার অতিবৃদ্ধ ঈশ্বর বিশ্বাসী পিতৃদেব তখনও জীবিত ছিলেন। পিতাপুত্রের মিলন হয়েছিল। ওর পিতৃদেব সাংবাদিকদের বলেন, Neither he nor I have ever blamed the British people for his sentence. He endured his fate bravely, with determination and a clear conscience. He said to himself, if I don't take this step, the imminent danger to the humanity will never cease. I can only have greatest respect for the decision he took.
পূর্ব জার্মানির ড্রেসডেনে ফুক্স নিউক্লিয়ার ফিজিক্স ইনস্টিটিউটের কর্ণধার হন। উনিশশো ষাট সালে একজন মার্কিন সাংবাদিকের সঙ্গে সাক্ষাৎকারের সময় তিনি বলেন, আমি যা করেছি তা বিবেকের নির্দেশেই করেছি, অনুরূপ অবস্থায় পড়লে আবার তাই করব। পুনশ্চ কৈফিয়তের কৈফিয়ত। তেরো এক চুয়াত্তর যে কৈফিয়ত লিখেছিলাম তা সংশোধনের জন্য পুনরায় কৈফিয়ত লিখতে হচ্ছে বলে আমি আনন্দিত। সেদিন যে প্রশ্ন তুলেছিলাম তার জবাব দিয়েছিলেন ভারতীয় বিজ্ঞানীরা এই গ্রন্থ ছাপাখানা থেকে বের হয়ে আসার পূর্বেই। গত আঠারোই মে উনিশশো চুয়াত্তর সকালে রাজস্থান মরুভূমির ভূগর্ভে একশো মিটার গভীরে ভারত পরীক্ষামূলকভাবে পারমাণবিক বিস্ফোরণ ঘটিয়ে জগৎসভায় শ্রেষ্ঠ না হোক আপাতত ষষ্ঠ আসন অধিকার করেছে। বিস্ফোরণের ক্ষমতা দশ থেকে পনেরো হাজার টন টিএনটির সমান। এই বিস্ফোরণের বৈশিষ্ট্য হল এতে ইমপ্লোশন ডিভাইস বা সাদা বাংলায় অন্তর্বিস্ফোরণ পদ্ধতি কাজে লাগানো হয়েছে। এই সাফল্যের প্রত্যক্ষ নায়ক হচ্ছেন ডক্টর সেথনা, ডক্টর রামান্না এবং ডক্টর অনিল কুমার গঙ্গোপাধ্যায়। বলা বাহুল্য, অসংখ্য বিজ্ঞানীর দীর্ঘদিনের অতন্দ্র সাধনার ফলশ্রুতি হিসাবেই ওই শেষ তিনজন এ কাজে নায়কের ভূমিকায় নেমেছিলেন। সেই তালিকায় সবার আগে যে নামটি স্মর্তব্য তিনি হচ্ছেন ভারতীয় পরমাণু কর্মপ্রচেষ্টার জনক স্বর্গত ডক্টর হোমি জাহাঙ্গীর ভাবা। স্যার দোরাবজি টাটা ট্রাস্টের কাছে তিনি বারোই মার্চ উনিশশো চুয়াল্লিশ তারিখে একটি চিঠিতে লিখেছিলেন, খুব বেশি হলেও আজ থেকে দুই দশক পরে ভারতকে আর পরমাণু বিশারদ খোঁজার জন্য বাইরে তাকাতেও হবে না, এদেশের ছেলেরাই তা পারবে। আজ শুনে মনে হচ্ছে কথাটা কোনো বিশ্ববিশ্রুত বিজ্ঞানীর নয়, বুঝি কোনো জ্যোতিষ সম্রাটের। একমাত্র দুঃখ, তিনি এই সাফল্য দেখে যেতে পারলেন না। চব্বিশে জানুয়ারি উনিশশো ছেষট্টিতে তিনি অমরলোকে চলে গেছেন বিমান দুর্ঘটনায়। ডক্টর বিক্রম সারাভাইও দুর্ঘটনায় মারা গেলেন তার পাঁচ বছর পরে। কিন্তু কাজ এগিয়ে চলল এসব দুর্ঘটনা সত্ত্বেও, যার চূড়ান্ত ফলশ্রুতি আপাতত যা দেখতে পাচ্ছি ওই আঠারোই মে উনিশশো চুয়াত্তর তারিখের ঘটনাটা। এই সঙ্গে স্মরণ করব অধ্যাপক ডিএম বসুকেও। আজ থেকে চল্লিশ বছর আগে, পরমাণু বোমার জন্মেরও এক দশক আগে তিনি ওই শক্তির ব্যবহার নিয়ে মাথা ঘামান।
প্রফেসর মেঘনাদ সাহা তার সঙ্গে কথা বলে এর প্রয়োজনীয়তাটা বোঝেন এবং এদেশে পারমাণবিক গবেষণার আধুনিকীকরণ সম্বন্ধে ঐতিহাসিক পদক্ষেপের সূচনা করেন। এটা প্রমাণ হয়েছে যে ভারতীয় বিজ্ঞানীরা ভূগর্ভস্থ পারমাণবিক বিস্ফোরণ ঘটাতে সক্ষম। নিঃসন্দেহে এটা বড় রকমের উত্তরণ। এখন আশা করতে ভরসা পাচ্ছি, আমার প্রণাতি নিশ্চয়ই মোমবাতির আলোয় এ গ্রন্থ পড়বে না। তেরো ছয় উনিশশো চুয়াত্তর।